সব শেষ হয়ে গেল না রূপস? পারলাম না আমি, failure.
Adi, Adi please please don't overthink. হ্যাঁ, সব সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই আছি তো। Everything will be all right, okay?
দাদু ভাই, সেরকম হলে আমরা এখানকার সব কিছু বিক্রি করে দেশে ফিরে যাব।
What বাবা, কি কি বলছেন আপনি এসব? হ্যাঁ, এত বড় এত বড় আমাদের বিজনেস রয়্যাল আমেরিকা, হ্যাঁ ডেলিভারি আটকে গেছে বলে আমরা আমরা সমস্ত কিছু সেল করে দিয়ে দেশে ফিরে যাব। Have you lost your senses বাবা?
বড় বৌমা, প্রত্যেকটা স্টোর বন্ধ, কবে খুলবে কোনো ঠিক নেই। এই সময় কারোর এতটুকু সেন্স থাকতে পারে?
I know বাবা, I can understand, but but বাবা এটাও বুঝতে হবে, this is our testing period, we have to keep cool, okay? Adi, Adi please please তুমি কিচ্ছু ভেবো না। তোমার দেখো, তোমার হোল ফ্যামিলি তোমার সঙ্গে আছে, হ্যাঁ আমরা সবাই আছি তো, কিচ্ছু হবে না, কিচ্ছু না।
বড়দা ভাই, তুই প্লিজ এভাবে ভেঙে পড়িস না। দেখ, you are our strength, right? তুই যদি এভাবে ব্রেকডাউন করিস তাহলে তো আমাদের হোপটাই শেষ হয়ে যায়, তাই না?
আজকে আমার জন্যে বাড়ির এই অবস্থা, আমার একটা ভুলের জন্য। আমি আমি আসলে বুঝতে পারিনি, আসলে আমি।
শুভ, তুই ঘরে যা। I say ঘরে যা প্লিজ।
এবার এই সিচুয়েশনে আমার তো মনে হয় we should go to the fire department.
Please শোন, বড় জেঠু কি বললো শুনলি না? তোর কথা এখন থাক, আমরা দেখছি কি করা যায়। Please try to understand Shubho.
Shubhadi, তুই এসবের মধ্যে থাকিস না, তুই প্লিজ ক্রাইসিসটা বুঝবি না, তুই যা এখন।
এটা কিন্তু একটা সিরিয়াস প্রবলেম, তুমি ঘরে যাও প্লিজ।
আমি কিন্তু আসলে হেল্প করতে চেয়েছিলাম আদ্রিতকে, আমার আমার ভুল হয়ে গেছে।
সেটা ঠিক কথা শুভ, কিন্তু সেটা নিয়ে আর কথা বাড়াস না প্লিজ।
শুভ রে, তোর এই ভুলের জন্য যে আমাদের কিভাবে মাসুল গুনতে হবে সেটা ভেবে তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। স্টোরে কেন যেতে গেলি বলতো, আমি সেটাই বুঝতে পারি না। এসব কাজ কি তোর দ্বারা হয়?
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।